তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে এরপরে যদি পাওয়া যায় করুক নির্বাচন যদি এই সব বিচার হওয়ার পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় করুক আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য পরে এরপরে যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে আলেম সমাজের পক্ষ থেকে আমি ব্যর্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ নিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নেয় রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করার ইসলামী রাজনৈতিক যে কোনো তৎপরতা তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলাম পন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলাম রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক তৎপরতাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করে আপনারা যেমনটা জানেন আলোচনার আমার অনেকেই শুনে থাকেন বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে সামনাসামনি দেখা হোক বা না হোক যারাই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায় সেই বিষয়টা হলো রাষ্ট্র এবং রাজনীতি আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকেই এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি টার্গেটকৃতভাবেই বলে থাকি ইচ্ছাকৃতভাবেই বলে থাকি আমার এই কথাগুলো বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে যেরকম উদ্দীপনা তৈরি করে উৎসাহ জাগায় আবার অনেক মানুষের মধ্যে এক ধরনের বিরক্তি অথবা অ্যালার্জির চুনকারের উপদ্রব তৈরি করে আমাদের সমাজে কিছু মানুষের মধ্যে পশ্চিমা জাহিলিয়াত ইসলাম বিরোধী পশ্চিমা যেই সমাজ ব্যবস্থা ইহুদিবাদী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছে তারা মানুষের মধ্যে বিশেষ করে মুসলমানদের মধ্যে পর্যন্ত এইরকম একটা মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করেছে এবং অনেকাংশে তারা সফল হয়েছে সেটা হলো যে কোরআনের কথা বলবেন ধর্মের কথা বলবেন নামাজের কথা বলবেন রোজার কথা বলবেন হজ রাখাতের কথা বলবেন পর্দা পশিদার কথা বলবেন হুজুররা সবকিছু বলবেন কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না এই যে কথাটা যে অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে আলেমন আমাদের কাছ থেকে রাজনীতির কোনো কথা এক শ্রেণীর মানুষ শুনতে চায় না শুনতে তো চাইবে দূরের কথা বলতে চাইলে কণ্ঠ চেপে ধরবার চেষ্টা করা হয় এটার বিরুদ্ধে আমাদের লড়াই এই জাহিরিয়াদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই জাহিরিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করে এই জাহিরিয়া কি উৎখাত করাটাই হলো আমাদের মন্দিরে আসা বলবো ওলামায়ামের দায়িত্ব ইসলামের প্রতিটি শাখা প্রশাখা বিষয়ে মানুষকে সচেতন করা মানুষকে সজাগ করা কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা মানুষের সামনে তুলে ধরা এটা আয়ালে মোর ঐতিহাসিক জিম্মাদারি মানুষের ইমান আকিদা নিয়ে যেমনি ভাবে তারা কথা বলবে মানুষের ইমান আকিদায় ত্রুটি বিচ্যুতি দেখা দিলে সেই ইমান এবং আকিদাকে পরিশুদ্ধ করবার জন্য মানুষের করার জন্য মানুষকে এবং হাদিসের দিক নির্দেশনা ইমান এবং আকিদার কথা তুলে ধরা আলেমদের দায়িত্ব হালাল হারাম সম্পর্কে মানুষের মধ্যে যখন অসচেতনতা তৈরি হবে তখন হালাল হারামের ব্যাপারে মানুষকে সজাগ করা আলেমদের দায়িত্ব ইসলাম শরীয়তের ফরজ বিধিবিধান সংক্রান্ত বিষয়ে যখন মানুষের মধ্যে গাফলতি দেখা দিবে মানুষকে ফরজ বিধিবিধান সম্পর্কে জাগ্রত করা এটা আলেম এমন আমাদের দায়িত্ব মানুষের মধ্যে যদি আচার আচরণগতভাবে মানুষের মধ্যে পারস্পরিক মহাসারাপ এবং মানুষের সামাজিক আচার আচরণের ব্যাপারে যদি ইসলামের বিধিবিধান লঙ্ঘিত হতে দেখা যায় সেই ব্যাপারে সমাজকে মানুষকে জাগ্রত করা মানুষকে সচেতন করা এটা আল এবং আমাদের দায়িত্ব ব্যবসা বাণিজ্যের লেনদেনের মধ্যে যদি মানুষ শরীয়তের সীমা লঙ্ঘন করতে থাকে তখন সেই সমাজকে সেই জাতিকে সেই মানুষকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আল্লাহর হুকুম শরীয়তের বিধান মানতে উদ্বুদ্ধ করা তাদেরকে সতর্ক করা তাদেরকে সচেতন করা এটা আন এবং আমাদের দায়িত্ব প্রতিটি বিষয়ে যেমনিভাবে ভাবে আন আমাদের দায়িত্ব ঠিক দূর যখন রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বিরুদ্ধে পরিচালিত হতে থাকে মুসলিম সমাজের রাষ্ট্র ব্যবস্থা যখন মুসলমানদের ইমান হরণ করতে চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন ইমান বিধ্বংসী কুফুরি রাজনীতির মহামারী তৈরি হয় তখন আয় সমাজকে ঠিক একইভাবে কুফুরি রাষ্ট্র ব্যবস্থা রাজনীতির বিরুদ্ধে কথা বলবার জন্য যে কোনো ঝুঁকি গ্রহণ করা সেটাও আয়নদের ঐতিহাসিক দায়িত্ব محترم حاضرین একটু আরেকটু পরে পরে তাকবীর দিবেন আল্লাহ পাক رب العالمین তৌফিক দান করেন দেখেন কথা প্রসঙ্গে কথা চলে আসে কিছু কথা বলতে গেলে অনেক রাজনৈতিক প্রসঙ্গ আসবে মূলত আমরা কোরআনের কোরআনুল কারীমের প্রতিটি জীবন দর্শন যেরকম মানুষের সামনে তুলে ধরি কোরআন করিমের এবং ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হল ইসলামের রাজনৈতিক দর্শন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা ইসলামের রাজনীতি রাজনৈতিক মতবাদ সেই কথাগুলো মানুষের সামনে বলতে হয় আমার একটা ছোট্ট অ্যানালাইসিস হলো আমার ছোট্ট একটা পর্যবেক্ষণ হলো বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে বিশেষ করে আমাদের দেশে নানাভাবে মানুষের ইমান আমল আকিদা নানাভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে নানাভাবে সিনেমা নভেল নাটক ইত্যাদির মাধ্যমে মুসলমানদের ক্ষতি হচ্ছে তবে মুসলমানদের আমলের ক্ষতি হয় চুরি ডাকাতি ছিনতাইয়ের মাধ্যমে মুসলমানদের ক্ষয়ক্ষতি হয় মুসলমানদের সহায় সম্পদের ক্ষতি হয় মাদকের করাল গ্রাস গোটা সমাজকে ছেড়ে নিচ্ছে মাদকের দ্বারা মুসলমানদের আমল নষ্ট হয় মাদক গ্রহণ করলে আমল নষ্ট হয় সমাজে নানা ধরনের বেদআ অনেক কার্যকলাপ পরিচালিত হচ্ছে এই সমস্তের দ্বারা সমাজ মুসলমানদের সুন্নতের উপর আমলের যেই বিধিবিধান সেটা ক্ষতিগ্রস্ত হয় তবে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেই প্রবণতা মুসলমানদের মধ্যে পরিচালিত যেনার দ্বারা মুসলমানদের ইমান নষ্ট হয় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান প্রচলিত পশ্চিমা রাজনীতি ব্যবস্থা সেই রাজনীতির মাধ্যমে সবচেয়ে বেশি মুসলমানদের ইমান হরণ হয় অথচ এই বিষয়ে আমরা অনেকটাই নীরব দর্শকের ভূমিকা পালন করি আল্লাহ বাক রাব্বুরাল আমিন এই রাজনৈতিক আক্রমণ থেকে মুসলমানদের ইমান এবং আমলকে হেফাজত করেন মোখতারাম হাজির এই যে একটা রাজনৈতিক পটপরিবর্তন বাংলাদেশে ঘটেছে ষোলো বছরের ফেসিবান সৈরতন্ত্র এই দেশের মানুষের বুকের উপর চেপে বসা একটা জগৎ পাথর আল্লাহ আকরাবুল আলমিনের সাহায্যে অপসারিত হয়েছে দেশের মানুষ মুক্ত মুক্ত বা নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ পেয়েছে ফলিল্লাহ আলহামদু আল্লাহ আমরা আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি এখন একটা নতুন আলোচনা নতুন একটা কথা আসতেছে এই বিদায়ী ফ্যাসিবাদী আর কথা রাখ রেখে বলে লাভ কি আওয়ামী লীগের কথাই বলতেছি এখন অনেকে বলতেছে যে নতুন একটা আওয়ামী লীগ পরিশুদ্ধ একটা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে আনার দরকার অনেকেরা আমরা বিরোধিতা করতেছি বা অনেকেই বিরোধী বিরুদ্ধাচারণ করতেছে ইনসাফের কথা হলো যে অন্য সকলের যেরকম রাজনীতি করার অধিকার আছে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় তার আগে তাদেরকে বাংলাদেশের মানুষের রক্তের দাম চুকে হবে যতগুলো মানুষের নিরপরাধ মানুষের রক্ত রক্ত তারা এই সব রক্তপাতের বিচার হোক বিচার হওয়ার পর এরপরে যদি কিছু আওয়ামী লীগ অবশিষ্ট থাকে তারা রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নেই তবে আমি যতটুকু দেখেছি দুই সাল থেকে নিয়ে দুই সাল পর্যন্ত মধ্যখানে দুই হাজার তেরো সালের সাপলা চত্বর দুই হাজার একুশ সালের ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ শাহাদাতের ঘটনা এই সকল শাহাদাত এবং এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত মানুষগুলোকে যদি যাচাই বাছাই করে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের কোনো নেতা অবশিষ্ট থাকবে বলে আমার মনে হয় দুই সালে পাঁচই মে যখন সাপলা চত্বরের রাতের গভীরে নবী প্রেমিক জনতার বুকের উপর বুলেটের আঘাতে বুলেটের বৃষ্টি বর্ষণ করা হয় সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা তার প্রত্যক্ষ আক্রমণের শিকার ছিলাম আমরা রাতের বেলায় হত্যাযজ্ঞ তো হয়েছেই এরপরে সকালে যখন রকম মানুষগুলো গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে এই মানুষ হাজার হাজার লক্ষ মানুষের জনতা যখন এভাবে সাপলা চত্বর থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম যে যেদিকে পারল জীবন নিয়ে পালিয়ে গেল বহু মানুষ রাস্তায় রাস্তায় দেখেছি আহত অবস্থায় কেউ কাউকে দুজন পাজা কোলা করে নিয়ে যাচ্ছে কাউকে ভর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অসংখ্য অগণিত মানুষ এভাবে যে যেদিকে ফেরেছে চলেছে রাজধানী ঢাকার এমন কোনো হাসপাতাল অবশিষ্ট ছিল না যে হাসপাতালগুলোতে আহত মানুষগুলো গিয়ে আশ্রয় না নিয়েছে প্রতিটি হাসপাতালে কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্ত সেই সময়কার ক্ষমতাসীন দলের দুর্বৃত্তরা প্রতিটি হাসপাতালে গিয়ে রেট দিয়েছে এবং কোথাও কোনো হাসপাতালে আহত আহত চত্বরের নবী প্রেমিক জনতা চিকিৎসা গ্রহণ করবার সুযোগ পর্যন্ত পায় নাই হাসপাতালগুলোতে গিয়ে সেই আহত অর্ধবৃত মানুষগুলোর উপর নতুন করে টর্চার চালানো হয়েছে বাংলাদেশের কোথাও কোনো বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ স্টেশন কোন একটা স্টেশন এমন অবশিষ্ট ছিল না যেখানে সাপলা চত্বর থেকে নবী প্রেমিক জনতা যখন নেমেছে স্থানীয় গুন্ডা পান্ডা নিয়ে আওয়ামী নেতারা তৌহিদি জনতার উপর হামলা না চালিয়েছে এরপরে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ওপেন তাহলে একজনে বলেছে তিনশো আসনে নির্বাচন করার প্রার্থী পাওয়া কঠিন হবে যদি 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 পাওয়া যায় নির্বাচন এই সব বিচার হওয়ার পরে রাজনীতি করতে চায় এরপরে আমি দেখেন এই সমস্ত কথাগুলি বলা আমার উদ্দেশ্য পরে পরের যে কথাটা এখন বলতেছি সেটা বলা হলো আমার উদ্দেশ্য আওয়ামী লীগ যদি না রাজনীতি করতে চায় করবেন তাহলে একটা কথা আমাদের পক্ষ থেকে আইন সমাজের পক্ষ থেকে আমি ব্যর্থহীন ভাষায় তাদেরকে বহুবার বলেছি আজও আপনাদের মাধ্যমে তাদের কর্ণপুহরে আওয়াজ পৌঁছে দিতে চাই তোমাদেরকে একটা বিষয় সংশোধন করে আগামীর বাংলাদেশের রাজনীতির মাঠে নামতে হবে সেই বিষয়টা হলো যে আওয়ামী লীগের লোকজনের একটা স্বভাব তারা মুসলমানরা নামাজ পড়ে নামাজ নিয়ে আমাদের সঙ্গে তাদের খুব একটা বিতর্ক নেয় রোজা রাখে বিতর্ক নাই ঈদের নামাজ নিয়ে বিতর্ক নাই জানাজার নামাজ নিয়ে বিতর্ক নাই অন্যান্য ধর্মীয় কর্মকাণ্ড নিয়ে বিতর্ক নাই যখনই আমরা রাষ্ট্রে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি যখনই আমরা ইসলামী রাজনীতির কথা বলতে চাই যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলতে চাই তখন তারা আমাদের কণ্ঠ চেপে ধরার চেষ্টা করে ইসলামী রাজনীতিকে তারা বন্ধ করার ইসলামী রাজনৈতিক যে কোনো তৎপরতা তারা টুটি চেপে ধরবার চেষ্টা করে এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধ ইসলামপন্থীদের সঙ্গে তারা ইসলামের রাজনৈতিক উত্থানকে সহ্য করতে পারে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টাকে তারা সহ্য করতে পারে না বরং তারা সবচেয়ে জঘন্য যে কাজটা করে সেটা হলো ইসলামী রাজনীতি যারা করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি যারা করে তাদের এই রাজনৈতিক ধর্ম ব্যবসা বলে করে। মরহুম আল্লামা হোসেন সাইদি রহমতুল্লাহ আলী একটা কথা বলতেন আরে ধর্ম নিয়ে রাজনীতি তো তাদেরটা নয় যারা ধর্মকে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে আলহামদুলিল্লাহ আমরা তো আল্লাহর জমিনে আমাদের অমেন বক্তব্য পরিষ্কার ঘোষণা জীবনের লক্ষ্য আমাদের আল্লাহর জমিনে আল্লাহ দিনকে জিন্দা করব আল্লাহ জমিনে আল্লাহ দিনকে বিজয় করব আল্লাহ জমিনে পুরনি শাসন কায়েম করব আল্লাহ জমিনে খেলাফত কায়েম করব সেজন্য যদি জীবন দিতে হয় জীবন দেওয়াকে সৌভাগ্য মনে করব রক্ত দিতে হলে রক্তের গঙ্গ প্রবাহিত করব সন্তানদেরকে ইতিম করতে হলে সন্তানরা ইতিম হবে স্ত্রীদেরকে বিধবা করতে হবে তারা বিধবা হবে জীবনে বিজয়ী করতে চাই করোনার করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর এই জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলাফতের শাসন ফিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাগ ঢাক নাই কোন রাগ ঢাক নাই কোন গোপনীয়তার কিছু নাই এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে তেলাবাদ করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বান মানুষের কর্ণ কুহরে পৌঁছে দেওয়ার পয়গাম নিয়ে আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর কোরণের সমাজ বিনির্মাণ করবার জন্য কোরণের রাজ করবার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়ম করে রাজনীতি করা আমাদের ব্যবসা আমরা বাঁচি এটার জন্য আমরা মরতে চেষ্টা করি তবে ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে তসবিনে নির্বাচন মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচন নির্বাচিত হয়ে যাবার পর আল্লাহ করোনার বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে তারা করে যারা কোরআনের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহ কোরআনকে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের পরিচালিত করবার জন্য নিজের অবৈধ চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গি সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোন সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পায় গান দিয়ে দিতে চাই পরিষ্কারের বার্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোনো পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার চেষ্টা করে সঙ্গেও সঙ্গে লীগের মতো আচরণ করতে আমি দুইবার ভাবব না কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রাখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রজ্বলিত এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচারণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার সমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধে করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠা রাষ্ট্রের ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এই কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এই দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি শক্তি নয় বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত আন্দোলনের সৈনিক তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমলোচনা করতে হয় করবেন ইসলামী রাজতন্ত্রকে ধর্ম অবমাননা করা interdobar ইসলামী রাজতন্ত্রকে ধর্ম অবমাননা করা কটাক্ষ করা এই আসমত বাংলা বাড়িতে বেশি দিন برداشت করা হবে না ঠিক ইসলামী রাজতন্ত্রের বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি ইসলামর অপমান না জমি ভাবে ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে ইসলামের অপমান না হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহ ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে অলকরণের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে ইসলামী শরীয়তের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর জমিনে ইসলামী রাজনীতির প্রবর্তন নবী মুহাম্মদ আরবীর কটাক্ষ এবং অবমাননা করা হয় সাবধান হুশিয়ার এটা ইমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ আকরাব্বর আলমিন সকলকে বুঝবার তৌফিক দান করেন